তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পর তোমাদের জন্য। তো আজকে আমি যাচ্ছি বিলসরা। তো বিলসরা হচ্ছে বংশীর কাছাকাছি। তো বিলসরাতে কাল মনসা পুজো আছে, তো সেই উপলক্ষে আজ কী কী সেট ঢুকেছো বাঁধা হচ্ছে তোমাদের দেখাবো বন্ধুরা। আর যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে বিলসরা। বিলসরা বংশী দিয়েও আসা যাবে, অথবা ভাস্তারা রোড দিয়েও আসতে পারবে। তো চলো দেখতে থাকো। আর বন্ধুরা ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর কাল রোড শো কম্পিটিশান আছে দুপুরে বিলসরাতে, যারা আসতে চাও চলে আসবে অবশ্যই। তো বলে দিলাম আর একবার। তো চলো কী কী সেট ঢুকেছে বাঁধা হচ্ছে তোমাদের দেখাবো, দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম বিলসরা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কিশোর মাইকের ইঞ্জিন। তো কিশোর মাইকের নতুন 30 15 ইঞ্চি বক্স ফার্স্ট ফিল্ড। তো দেখো বন্ধুরা বক্স মাথা কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে কিশোর মাইকের নতুন 30 ফার্স্ট ফিল্ড এখানে। তো যারা কিশোর মাইককে দেখতে আসতে চাও অবশ্যই চলে আসবে বিলসরা। তো ফার্স্ট ফিল্ড আছে নতুন 30, দেখতেই পাচ্ছ ডিজাইনটা বন্ধুরা কিশোর মাইকের। চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা 30টা একটু বড় আছে,
আটকে আছে ওয়াচ টাইম
দেখতে থাকো।
আটকে আছে। ও মনিটাইজেশন অন করে দিয়েছি, মেম্বারশিপ সুপার এই শপিংটা অন করে নিচ্ছে বলে সব অন হয়ে গেছে, ওইটা বাকি আছে।
তো এটা হচ্ছে kishor Mike রায়গ্রাম পূর্ব বর্ধমানে ফার্স্ট ফিল্ড।
স্ট্রাইক মেরে দিয়েছিল কি কিছুদিন আগে, দিয়ে ডাউন হয়ে গেল ভিডিওটা, সব ডাউন হয়ে গেছে সব জায়গায় ভিডিও। গানে একটা দুটো ছাড়ি আমি, গান সব এমনি ভিডিও।
তো দেখতেই পাচ্ছ এখনও চোঙের আপডেট রাখিনি। তো এই যে চোঙ দেখতেই পাচ্ছ ইউনিট কমপ্লিট। আর কিশোর মাইকের নতুন আপডেট হয়তো দেখেছো, এই যে মেশিন রয়েছে 4K machine, দেখতেই পাচ্ছ নতুন সেট আপে বাজাবে। তো দেখতে থাকো এই যে টেবিলাইজার। তো দেখতে থাকো বন্ধুরা আর কি কি সেট আছে দেখাবো তোমাদের। দেখতেই পাচ্ছ কতটা হেলিয়েছে। এদিকে অপারেটর আছে তুষারদা। তো দেখতে থাকো।
তো দেখতেই পেলে বন্ধুরা কি মেশিনে বাজাবে। তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে kalimata sound service box বাঁধা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা kalimata sound সার্ভিসের এটা 3 নম্বর ফিল্ড। তো দেখতে থাকো, এটা হচ্ছে kalimata sound service, Chandpur, Pandua, Hooghly, নতুন 30 15 ইঞ্চি বক্স। তো এখন বক্স বাঁধা হচ্ছে, একবারে গাড়ি থেকে ভ্যানে বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো একটা 6 তুলছে, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে বিলসরা। কালকে দুপুরে রোড শো কম্পিটিশান আছে। তো দেখতেই পাচ্ছ চোঙগুলো রেখেছে এখানে, চোঙ রাখা আছে। তো বন্ধুরা চোঙের আপডেট রাখিনি, তো কিছু ফিল্ড গেলেই চোঙের আপডেট রাখবে kalimata sound service. তো দেখতে থাকো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বক্স বাঁধা হচ্ছে এখন kalimata sound সার্ভিসের। তো দেখতেই পাচ্ছ আর একটা 6 উঠে গেল। তো দেখতে থাকো kalimata sound service পুরোপুরি উঠে গেল, 4টে বক্সই এবার বাঁধা হবে। তো চলো বন্ধুরা আর কি কি সেট আছে তোমাদের দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা চলে এলাম মারাংবুরু সাউন্ডের কাছে। তো দেখতেই পাচ্ছ বক্সটা মাত্র এলো, এখন ভ্যানে রাখা আছে। এটা হচ্ছে marangburu sound. তো এটা হচ্ছে পুরোনো বক্সটা।
তো দেখতে থাকো, এই যে লেখা আছে marangburu sound. তো এইমাত্র সব মেশিনপত্র নামানামি করছে, দেখতেই পাচ্ছ মারাংবুরু সাউন্ডের। তো এটা হচ্ছে পুরনো সেট আপটা, 15 ইঞ্চি। তো দেখতে থাকো। আর বন্ধুরা, কালকে রোড শো কম্পিটিশান আছে বিলসরা, তো যারা আসতে চাইছে চলে আসবে, আর যারা আসতে পারবে না অবশ্য আমার চ্যানেলটাকে ফলো করবে। তো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ লেখা আছে মারাংবুরু মান্ডি সাউন্ড, নাম্বারও দেওয়া আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে মা তারা মাইকের বক্স বাঁধার কাজ চলছে খুব অন্ধকারের মধ্যে। তো দেখতে থাকো, এটা হচ্ছে সামন্তী মা তারা মাইক, এটা 12 ইঞ্চি বক্স মা তারা মাইকের। তো দেখতে থাকো বন্ধুরা, বক্স বাঁধা হয়ে গেছে। আর এই যে মেশিন লাটানো কমপ্লিট মা তারা মাইকের, দেখছো ইউনিট সব আঁটা হয়ে গেছে চোঙের বন্ধুরা। এবার চোঙ বাঁধবে। তো যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে বিলসরা, কাল দুপুরে রোড শো কম্পিটিশান। তো দেখতেই পাচ্ছ চোঙগুলো রাখা আছে, তো এরপরে চোঙ বাঁধা হবে, বক্স বাঁধা কমপ্লিট। এই যে একবার ইঞ্জিনও চলে এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। তো এখানে অনেক কটাই সেট আছে, দেখাবো সব একে একে কী কী সেট ঢুকেছে আপাতত, দেখতে থাকো। এটা হচ্ছে সামন্তী মা তারা মাইক।
এ ফোন কোথায় রে ছোট? ফোন কোথায় আমার?
তো বন্ধুরা মেঘও ধরেছে, বৃষ্টি আসতে পারে, তো দেখতে থাকো। চলো তো বন্ধুরা চলে এলাম ভাই ভাই সাউন্ডের কাছে। তো দেখতেই পাচ্ছ পুরোপুরি বাঁধা কমপ্লিট Bhai Bhai sound. আর king samarat আছে, আসতে একটু লেট হবে, তো আসলে দেখিয়ে দেবো। এখানে king samarat আছে, তো দেখতে থাকো। এটা হচ্ছে Bhai Bhai sound, মেমারি বাড়িচাঁদনগরের। তো দেখতে থাকো, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা দেখিয়ে দিলাম। আর যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে, কালকে মনসা পুজো আছে বিলসরায়। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এইটুকুই ভিডিওটা ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।